শাবনুরের প্রতি অভিযোগ কি সবাই তুলতেছে, shabnur কেন প্রতিবাদ করছে না? বললেই তো জিনিসটা ক্লিয়ার হয়ে যায়, বলতে তো হবেই।
দীর্ঘ ২৯ বছর পর প্রয়াত চিত্রনায়ক salman_shah এর মা nila chowdhuri salman_shah এর সাথে একসময়ের পার্শ্ব চরিত্রে অভিনয় করা অভিনেত্রী নাসরিনের সাথে কথা বললেন।
কি করে সে কি কান্না, আমার মনে হচ্ছিল যে আমার ছেলে যাদেরকে ভালোবাসে তাদের আমি খোঁজ করি। কালকে খুব কেঁদেছে সে, তার স্বামী অনেক সুন্দর করে কথা বলছে। আমি আমার ছেলের জন্য দোয়া চাইছি এবং বলছি যে আমার ছেলে যদি কোনো কষ্ট দেওয়া থাকে মাফ করে দিও তোমরা। কিন্তু সে বলতেছিল যে ভাই মেয়েদের জন্য যা করে, আমি ওইটুকুই জানার জন্য করছিলাম যে কি করে, কিভাবে চলতো, কি করতো। এখন দেখলাম পোস্ট দিছে, কিচ্ছু দেয় নাই, অত মানেই লিখছে যে নাসরীন আক্তার লিখছে যে অনেক 29 বছর পর আমার মা আমাকে ফোন দিল। আমি বুঝতে পারিনি এই কথাটা কি, কে করলো, এটা আমি বুঝতে পারিনি। পরে কমেন্ট দেখে বুঝলাম যে এই নাসরিনই লিখছে। তো এই সবাইকে তো বোন হিসাবে দেখতো। আজকে
সেই সাথে সহ অভিনেত্রী শাবনূরের দিকে ও প্রশ্ন ছুড়ে দিলেন।
শাবনুরের প্রতি অভিযোগ কি সবাই তুলতেছে, shabnur কেন প্রতিবাদ করছে না? যে না আমাকে কেন কলঙ্ক দিচ্ছ, আমার ভাইকে কেন কলঙ্কিত করছো, আমরা অ্যাক্টিং করেছি, সেটা সে কোন কার বাধায় সে বলছে না। বললেই তো জিনিসটা ক্লিয়ার হয়ে যায়, বলতে তো হবেই।